শ্রম সংগঠকদের নিয়ে কর্মশালা। শ্রম সংগঠকদের নিয়ে কর্মশালার আয়োজন করা হয়। মালদার চাঁচল 1 ব্লক শ্রম দপ্তরের পক্ষ থেকে ওই উদ্যোগ নেওয়া হয়। চাঁচল 1 ব্লকের NREGS ভবনে ওই কর্মশালার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি তথা পরিযায়ী শ্রমিক কল্যাণ সমিতির সদস্য রফিকুল হোসেন, জেলা শ্রম দপ্তরের ডেপুটি কমিশনার নৌশাদ আলী, চাঁচল 1 ব্লকের বিডিও থিনলে ফুন্টসক ফুটিয়া, চাঁচল 1 পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জনা সাহা ও সহকারী সভাপতি জাকির হোসেন সহ অন্যান্যরা। কর্মশালায় এছাড়া উপস্থিত ছিলেন চাঁচল 1 ব্লকের 8টি গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য ও শ্রম সংগঠকেরা। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল।
সুবিধাগুলো পাওয়ার চেষ্টা করবে। আমরা শুধু এর আগে দেখেছি যে আমরা কৃষি দপ্তরের সঙ্গে লেগে থাকি বা কৃষি দপ্তরের প্রচুর স্কিম ইমপ্লিমেন্ট হয়, কিন্তু প্রচুর স্কিম আছে, কিন্তু এগুলোর প্রচার নাই। বাহ্যিকভাবে প্রচার না করায় কি হচ্ছে যে আদার্স যারা আছে শ্রমিক হোক, তারা কিন্তু এই সুযোগ সুবিধাগুলো পাচ্ছে না। তো ইদানিং আমাদের মোটামুটি কাজগুলো অনেক বেড়েছে এবং আমাদের ব্লক আধিকারিকরা যথেষ্ট পরিমাণে আমাদের আরো কিছু হলে সঙ্গে সঙ্গে সেই
আসলে পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের পক্ষ থেকে আমরা আজকে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলাম, সেটা হচ্ছে চাঁচল 1 ব্লকে। এবং এখানে প্রচুর পরিযায়ী শ্রমিক যারা বাইরের রাজ্যে কাজ করতে যায় এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হন, বা অনেক অসংগঠিত শ্রমিক আছে যারা বিভিন্ন প্রবলেমের মধ্যে পড়ে, বা অনেকের রেজিস্ট্রেশন নেই। তবে আমাদের শ্রম দপ্তরে দুটো স্কিম আছে, একটা হচ্ছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, তাতে যেন এলাকার মানুষ রেজিস্ট্রেশন করে নেয় এবং তার সুবিধা যেন তারা পেতে পারে। এছাড়াও আমাদের যে মাইগ্র্যান্ট ওয়ার্কার্স ওয়েলফেয়ার স্কিম চালু হয়েছে 2023 সাল থেকে, এই স্কিমে যাতে প্রচুর মানুষ যারা বাইরে কাজ করতে যায় তারা রেজিস্ট্রেশন করে এবং শ্রম দপ্তর যে সুবিধাগুলো দিচ্ছে তারা যেন সেই সুবিধাটা পেতে পারে, এই উদ্দেশ্যেই আমরা আজকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি।
এটা আমরা শুনছি গ্রামগঞ্জে, এর আগে এটার প্রচার খুব ছিল, এই গত এই 2 বছর ধরে কিন্তু এটার প্রচার নেই গ্রামগঞ্জে।
যাই হোক, আগে কি হয়েছে জানি না, এখন থেকে আমরা প্রোগ্রাম স্টার্ট করছি যে আমরা নতুন করে অ্যাওয়ার।